এ হচ্ছে আমাদের বন্ধু ভুলু, আমি ওকে বন্ধু বলে ডাকি। ও প্রতিদিন দুপুরে এবং রাতে আসে, আমাদের এখানে খায়। বন্ধু খা, তো ভয় পাচ্ছিস কেন?
দেখুন।
বন্ধু খেতে ভালো? ಏನ್ ಊಟ ಇದು? ಸೌತ್ ಇಂಡಿಯನ್ ಊಟ ಎಲ್ಲ ಇದೆ, ಇದು ಬೆಂಗಾಲಿ ಸ್ಟೈಲ್ ಬರತ್ತೆ। ভুলু, এ ভুলু, ಅಯ್ಯೋ, ಅರೆ ಬಾ ಬಾ ಬಾ, ಇಲ್ಲೇ ಬಾ, ಇಲ್ಲೇ ಬಾ, ಇಲ್ಲೇ ಬಾ। ভুলু ಊಟ ಚೆನ್ನಾಗಿತ್ತಾ? ಅಯ್ಯೋ, ಊಟ ಚೆನ್ನಾಗಿತ್ತಾ? এই যে আমাদের ভুলু খাচ্ছে আজকে। আমাদের ভুলু, ওকে সাউথ ইন্ডিয়ান ভাষায় বলছি তগলি তগলি, ওটা তগলি, ওটা চানাগিতা। দেখুন আবার দেখুন ও খাবে। দেখুন পাত সাফ করে দিয়েছে। ও প্রতিদিন দুপুরে আর রাত্রিরে এসে আমার সঙ্গে দেখা করে যায়, আমাদের সঙ্গে দেখা করে আর খেয়ে নেয়। হ্যাঁ, আইতা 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 আইতা। ভুলু, হ্যাঁ ভুলু, হ্যাঁ ভুলু বহুত মানে পাত্তা দেয় না আর কি। ও ডেঞ্জারাস একদম, মানে ঘমন্ডি লোক, মানে ঘমন্ডি ডগি আছে। ঠিক আছে ভুলু, tata, see you evening, see you at evening. ಸಾಯಂಕಾಲ ಬಣಿ, ಇವತ್ತು ಸಾಯಂಕಾಲ ಬಣಿ, ನಾನು ಊಟ ಕೊಡ್ತೀನಿ, ಟೆನ್ಷನ್ ನಕ್ಕೋ। ಹೌದು, ಟೆನ್ಷನ್ ನಕ್ಕೋ, ನಾನು ಕೊಡ್ತೀನಿ। এই দেখুন আমাদের ভুলু খেলো, খেয়ে এবার পালাচ্ছে, চলে যাচ্ছে।